যারা ইটালিতে এগ্রিকালচার ভিসায় আসবেন এবং এখন চেরির কাজ শুরু হয়েছে, এই তো কত মানুষ চেরি ছিঁড়তেছে। তো যারা যারা এগ্রিকালচার ভিসায় আসবেন এখন চেরি কাজ ছেঁড়ার কাজ চলছে এবং আরও উভা বা আঙ্গুর বলে, আমরা আঙ্গুর বলি, আঙ্গুরের পাতা ছেঁড়ার কাজ চলছে এখন, এরকম কাজ চলছে। তো এগ্রিকালচার যারা যারা ভিসায় আসবেন তাদের কিন্তু এগুলো কাজ করতে হবে এবং দিনে 7 ঘন্টা 6 ঘন্টার মতো কাজ হবে। দেখুন কি পরিমাণে চেরি ধরেছে। তো দিনে 6-7 ঘন্টা কাজ হবে এবং 50 টাকা দেওয়া হবে, যেটা বাংলাদেশি টাকায় 5-6 হাজার টাকার মতো হবে। তো একটা ভাইয়ের সাথে শীঘ্রই দেখা করে নেব। তো ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছি ভালোই।
ভাই কি চেরি ছেঁড়ার কাজ কতদিন ধরে করতেছেন?
ভাই আজকে এলো 15 দিন।
15 দিন ধরে করতেছেন।
ঠিক
তো এগ্রিকালচার বিষয়ে এসেছেন না হচ্ছে এমনি কোথায় কিভাবে আসছেন?
লিবিয়া দিয়েছি ভাই, লিবিয়া দিয়ে। হ্যাঁ
লিবিয়াতে আসছেন। তো ওই কাজে কন্ট্রাক্ট হয়েছে আপনার?
হ্যাঁ ভাই, কন্ট্যাক্ট হয়েছে 15 দিনের কন্ট্যাক্ট।
15 দিনের কন্ট্রাক্ট হয়েছে। ও তাহলে তো শেষ দিন মনে হয় আজকে।
আজকে শেষ দিন।
তো আবার কন্ট্যাক্ট করবে না কন্ট্যাক্ট করবে না?
আবার মানে করবো ভাই, কাজ থাকলে অবশ্যই করবো।
করবে। কথা বললে আপনার অসুবিধা আছে কি কোনো?
না অসুবিধা নাই, তারপরে অসুবিধা আছে, মানে আছে।
মালিক কিছু বলবে? মালিক থাকলে অসুবিধা আছে, অসুবিধা নাই কোনো। তাহলে দিনে কয় ঘন্টা কাজ করেন? আপনার বেতন কত দেওয়া হয়?
7 ঘন্টা কাজ করি, 45 টাকা দেওয়া হয়।
ও 45 টাকা দেওয়া হয়, 7 ঘন্টা কাজে 45 টাকা দেওয়া হয়। এবং আপনার কন্ট্রাক্ট আছে, কন্ট্রাক্ট অনুযায়ী আপনার এক্সট্রা টাকা ইয়েতে ঢোকে, মানে ট্যাক্সের তরফ ঢোকে।
হ্যাঁ
আর যারা কন্ট্রাক্ট ছাড়া কাজ করে, ওই পাশে মানুষজন আছে যে তারা কি কন্ট্রাক্ট ছাড়া কাজ করে? কিছু মানুষ,
না, একজন কন্ট্যাক্ট দিয়ে করে, আরেকজন কন্ট্যাক্ট ছাড়া, মানে কিছু কিছু মানুষ, মানে এরা দু একজন থাকে।
ও কিছু কিছু মানে কিছু কিছু। এই আরেক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কি কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন কি ভাই? কি কথা বলতে চান একটু আমার সাথে? একটু একটু সময় দিতে পারবেন?
বলেন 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 বলেন, খাইতেছি আমি।
তো ভাই আপনি কি কন্ট্যাক্ট ছাড়া না কন্ট্যাক্ট সহ কাজ করেন?
আমি কন্টাক্ট ছাড়া।
তো আপনি কি এগ্রিকালচার বিষয়ে এসেছেন না হচ্ছে লিবিয়া হয়ে?
আমি এসি এগ্রিকালচার।
এগ্রিকালচার বিষয়, ও ঠিকই আছে, তাহলে তো কন্ট্যাক্ট ছাড়া ভালোই আছে। এগ্রিকালচার তাহলে কি আপনার এগ্রিকালচার বিষয়ের মেয়াদ শেষ হয়ে গেছে বোধহয়, তার জন্য কন্ট্যাক্ট ছাড়া। তো কত করে দেয় আপনাকে বেতন?
আমার দেয় 45,
আপনাকেও 45 টাকা দেয়, ঠিক আছে। তাহলে তো দিনে কয় ঘন্টা কাজ করায়?
7 ঘন্টা।
ও, 7 ঘন্টা। তো থাকা খাওয়া তো ভালোই বোধহয় চলছে এখন আপনার। ঠিক আছে ভাই, থাকেন তাহলে। তো আর একটা ভাইয়ের সাথে এখন পরিচয় করে নেই। কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই।
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তো ভাই এই চেরি বাগানে কতদিন ধরে কাজ?
ভাই আমি কাজ করতেছি এক মাস যাবত ভাই, মানে কাজ শুরু হয়েছে থেকে আমি কাজ করতেছি ভাই।
1 মাস যাবত। কন্ট্যাক্ট আছে না কন্ট্যাক্ট ছাড়া?
আমি কন্ট্যাক্ট ছাড়া কাজ করি ভাই, তার কারণ কি ভাই, কন্ট্যাক্ট ছাড়া কাজ করলে টাকা একটু বেশি পাওয়া যায় ভাই।
কন্ট্যাক্ট ছাড়া। ও কত দেয় আপনাকে তাহলে?
যেমন ভাই আমি পাই 8 টাকা ঘন্টা ভাই, আমি 8 টাকা ঘন্টা পাই।
ও ঠিক আছে, 8 টাকা ঘন্টা পায়, ঠিক আছে। আপনি বোধহয় হাত বেশি স্পিডে কাজ করতে পারেন ভাই।
এবং আমি ভাই স্পিডে কাজ করতে পারি, সমস্যা নেই।
এদের কি লিড করেন আপনি?
যে লিট আমি করি বলতে আমি মোটামুটি এখানে আমাদের কাপুর ছেলে আছে, জি এটা আমাদের কাপুর ছেলে, জি আমাদের কাপড় ছেলের নাম হয়েছে কি আপনার জার্নি, জার্নি এর নাম।
ও কাপড় ছেলে আছে, এই তো এটা কাপড় ছেলে। চাও চাও কাপড়। হ্যাঁ ও জার্নি, ও চাও জার্নি। হ্যাঁ তো
আর কন্ট্যাক্ট ছাড়া কাজ করা আমি তো বললাম যে 8 টাকা ঘন্টা পাই, যারা কন্ট্যাক্টে কাজ করে তারা বেতনটা কম পায়।
হ্যাঁ হ্যাঁ তাহলে বেতন কম পায়।
তা আমি 2 মাসের কাজ সর্বোচ্চ চেরির কাজ, এই জন্য ভাবলাম যে আমি একটু আপনার মনে করেন বেশি টাকা ইনকাম করি, তাই আমি একটু কন্ট্যাক্ট ছাড়াই করতেছি আর কি।
হ্যাঁ বেশ, হ্যাঁ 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 ঠিকই আছে, ঠিকই আছে। তো দিনে কয় ঘন্টা কাজ করতে হয় আপনার?
ভাই আমি কাজ করি সকালে করি 7 ঘন্টা, এবার কোনো কোনো দিন ওভার টাইমও করি বিকালে।
ওভার টাইমে করেন। ও তার জন্য আপনি বোধহয় ইনচার্জে আছেন, এর জন্য ভাষা টাষা সব বুঝেন তার জন্য।
জি জি
আর কি লিবিয়া এসছেন না এগ্রিকালচার বিষয়ে আসছেন?
ভাই আমি আসলাম ভাই লিবিয়া হয়ে ভাই।
ও লিবিয়া এসছেন।
জি
চাও কাপ্পো, posso parlare con tu?
Ciao.
Poi 7 ore lavoro, un giorno 7 ore lavoro, 5 euro una giorno.
ও ও quanti ora? Una ora, una giorno 7 ora. 50 euro un
Uno giorno
এটা হচ্ছে আমাদের কাপড় ছেলে।
giorno. Sì, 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 ok, ok, ciao capo, ciao.
Sì. Ok, ciao.
তো দর্শক আপনারা দেখতেই পেলেন এগ্রিকালচার বিষয় আসলে এরকমভাবে কাজ করতে হবে, এরকমভাবে কাজ করতে হবে। 4G থেকে 5G স্পিডে কাজ করতে হবে। 4G স্পিডে কাজ চলবে না। বাংলাদেশে যেরকম 4G স্পিডে কাজ করেন এরকম কাজ করলে হবে না তো, 5G স্পিডে কাজ চালাতে হবে। দেখুন এর কীরকমভাবে এত তাড়াতাড়ি চেরি ছিঁড়ে ফেললো। 5G স্পিডে এইভাবে কাজ করতে হয় আপনাদের। আপনারা যারা এগ্রিকালচার ভিসায় বা যে কোনো ভিসায় আসবেন বা লিবিয়া হয়ে আসবেন তারা অবশ্যই এরকমভাবে চেরির কাজ করবেন। এবং চেরির দেখতেই পাচ্ছেন এই তো চেরি, কি পরিমাণে চেরি। আর ভাইটি আবার মুখ দিয়েও খাচ্ছে, ও চলবে। তো আপনি দাঁত দিয়ে খাচ্ছেন, তো অবশ্যই তো আপনারা এগ্রিকালচার ভিসা আসলে এরকমভাবে খাওয়া চলে, ঠিক আছে,
আমি দাঁত দিয়ে খাচ্ছি ভাই। কাজও চলে, খাওয়াও চলে ভাই, কোনো সমস্যা নাই। আপনি কাজ করবেন, ভরপেট চেরি খাবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। ওকে,
কাপড় দেখলেও কিছু বলবে না। আমাদের সাথে কাপড় ছেলে, সেও খায় আমরাও খাই, কিচ্ছু বলবে না, কোনো টেনশন নাই এটা নিয়ে।
ও ও তো আপনাদের কি কমিশন হয়ে গেছে? কমিশন হয়েছে সবগুলোরই কমিশন হয়ে গেছে।
জি, আমাদের সকলেরই কমিশন হয়ে গেছে। জি জি, সকলের কমিশন হয়ে গেছে,
তো আপনাদের সাথে যদি ছুটির পরে কমিশন নিয়ে একটা ভিডিও বানায় আপনাদের কোনো অসুবিধা আছে?
না না, কোনো সমস্যা নাই,
সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু এখন আগে চেরি পারতে হবে, কারণ কাপড় ছেলে বেশি কোন কাজ না করলে রাগ করতে পারে, বুঝেন না।
হ্যাঁ ঠিক, ও ঠিকই আছে। তাহলে আমাকে এই চেরিটা কি উপহার তরফ দিলেন খাওয়ার জন্য?
এইটা দিলাম, প্রয়োজন আপনাকে আরো দেবো।
ঠিক আছে, ধন্যবাদ। ওই তো ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্তই। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই দাবিয়ে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট ঠিক আছে।
ভরপুর চাই।